আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই ভাইরাল সেই রশিকপুর সুইচ গেট। আর এই রশিকপুর সুইচ গেটে কিছুদিন আগে আপনারা জানেন দুইটা ছেলে মানে মারা গিয়েছে, এই পানিতে তলিয়ে গিয়েছিল। আজকে সেই সম্পর্কে জানবো আমার এই শ্রদ্ধেয় চাচার কাছে। চাচা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালোই আছে।
ভালো আছি। এই যে কিছুদিন আগে যে এখানে দুইটা ছেলে ডুবে মারা গিয়েছে, ঘটনা কি সত্যি?
হ্যাঁ, সত্যি।
এই সম্পর্কে আপনি একটু খুলে বলেন তো আমার দর্শক বন্ধুদের কাছে।
এই ছেলে ছেলে দুইটা এসেছিল গোসল করতে।
ধরেন, এটা ধরেন, হ্যাঁ। জি।
গোসল করতে এসে এই জায়গায় গোসল করছিল।
জি।
গোসল করতে করতে এই স্রোতে নেমে গেছে।
নেমে গিয়েছে।
গিয়ে ওই পিছনে যে গভীরতা আছে, ওই জায়গায় পাকে ডুবে যাইছিল।
জি। ডুবে।
একটা ছেলে সাঁতার জানে না।
সাঁতার জানে না।
আর পরের যে ছেলেটা সাঁতার জানে, ওই ছেলেটা আঁকা বাঁকা করে গিয়ে ওনাকে বাঁচাতে গেল। গিয়ে ওই ছেলেটা চেপে ধরেছে, ওখানে তো অনেক পানি, ও ডালপালা নেই।
বাঁচাতে গিয়েছে। অনেক পানি। কত ফিট গভীর হবে নিচে ওখানে?
তা 70-80 ফুট হবে।
70-80 ফুট হবে। 70-80 ফুট গভীর হবে। একজন সাঁতার জানে, আরেকজন সাঁতার জানে না, আপনারা শুনলেন।
হ্যাঁ, ওখানে হ্যাঁ, দুজনাই ডুবে গেছে।
একজন ছেলেকে বাঁচাতে যেয়ে আরেকজন, দুইজনই ডুবে মারা যায়। ডুবে মারা যায়।
যাওয়ার পর এই বেলা 2টা 3টার দিকে, 2টার সময় ডুবেছে। আর রাত 9টার সময় খুলনার থেকে ডুবুরি এনে তাদেরকে উদ্ধার করা হলো।
ডুবুরি ডুবুরি এনে লাশ উদ্ধার করে। লাশটা কোথায় পাওয়া গিয়েছে এখান থেকে?
লাশ একদম ওই মাঝখানে, মাঝখানে কি পাওয়া যায়, মাটিতে একদম মাটির তলায় ছিল, একদম ডুবে।
ওই মাঝখানে যে লাশটা পাওয়া গিয়েছিল আর কি। মাটির নিচে, পানির তলাই ছিল, তলাই ছিল। তাই শুনতে পারলেন লাশ দুটা মাটির তলায় কিন্তু ছিল আর কি। তারা খুলনা থেকে ডুবুরি নিয়ে এসে লাশ দুটো উদ্ধার করা হয়েছে। তো এর আগেও কি এরকম দুর্ঘটনা ঘটেছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, এর আগে আপনার রংপুরে থেকে তারা ওই তাবলিগ করে না, নামাজ পড়ায় জুমায় জুমায়, ওনারা এসেছিল।
নামাজ পড়ে, তাবলিগ করে। জি জি
দিয়ে ওখানকার একটা ছেলে এই রতনপুরে জুমার ঘরে ছিল, দিয়ে এই সুইচ গেটে গোসল করতে এসেলো কাপড় চোপড় ধোয়ার জন্যে।
জি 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 এসেছিল কাপড় চোপড় ধোয়ার জন্য,
দিয়ে উনি পা পিছলে পড়ে যাওয়ার পর উনি মারা যায়।
উনি মারা গিয়েছে,
উনি মারা গেলে ওনাকেও সে ডুবুরি এনে তোলা উদ্ধার করা হলো।
উদ্ধার করা হয়,
তারপরে আরও মারা গেছে, এখানে অতিকম 10 জন মারা গেছে এই দুটা নিয়ে।
10 জন মারা গেছে। তাহলে মোটামুটি এখন পর্যন্ত এই সুইচ গেটে তৈরি হওয়ার পর থেকে 10 জন মানুষ এখানে মারা গিয়েছে।
হ্যাঁ, মারা গেছে।
আর যে এই পাশে যেটা সুইচ গেটের এই পাশে যে গ্রামটা, এই গ্রামের নাম, এই গ্রামের নাম হচ্ছে রশিকপুর।
রশিকপুর,
আর এই গ্রামের নাম, এই পাশে সুইচ গেটের এই পাশে এই গ্রামের নাম এইটা রতনপুর।
ওটা রতনপুর,
এটা ক্যামেরা দেখাও, এই যে এই গ্রামের নামটা হচ্ছে রতনপুর, এটা হচ্ছে যে রশিকপুর।
এটা রতনপুর, আর এটা হচ্ছে রশিকপুর।
আর এই সেই কাঙ্ক্ষিত সুইচ গেট, এটা কত সালে তৈরি হয় বা কত বছর আগে তৈরি হয়? এটা 82 সালে এটা তৈরি, এইভাবেই তৈরি, এইভাবেই চলতেছে চলতেছে।
এটা 82 সালে তৈরি। জি, এইভাবে এইভাবেই যাচ্ছে 82।
আর এই যে আমি দেখতেছি যে মোটরসাইকেল এক গ্রাম থেকে এক গ্রাম এইটা দিয়ে যাওয়া আসা করতেছে, নিয়ে যাচ্ছে, এটা কি সরকার অনুমোদিত?
হ্যাঁ,
এর উপর কি মোটরসাইকেল যাওয়া আসার নিয়ম আছে?
নিয়ম আগে ছিল, তারপরে ওই যে দুটো বিট করে দেওয়া হয়েছে, ছোট করে দেওয়া হয়েছে।
জি জি,
ভ্যান ট্যান বড় গাড়ি টাড়ি যায় না, কিন্তু মানুষ, সাধারণ মানুষ যাতায়াত করে, মোটর সাইকেল সাইকেল এগুলো যায়, এগুলো যায়, এগুলো যাইতে পারে।
মানুষ আর যাতায়াত করে, যাতায়াত করে। তারপরেও মোটরসাইকেল যাওয়া উচিত না, সাধারণ মানুষ হয়তো বা হেঁটে যাওয়াটাও।
তো শোনে না বাপ, কোথায় থেকে আইলো, এসে চলে গেল, কে ঠেকাবে?
হ্যাঁ হ্যাঁ, চলে গেল, কে কে ঠেকাবে?
সড়ক আছে, চলে যায়।
এখানে আরেকটা বিষয় আপনারা জানেন, এখানে কিন্তু নিরাপত্তার ব্যবস্থা নেই। এই যে একটা দেখছেন মোটরসাইকেল কিন্তু চলে যাচ্ছে, এই মোটরসাইকেল চলে যাচ্ছে, বাই চান্স যদি এখানে পড়ে যায় বা কোনো ক্ষয়ক্ষতি হয় তার জন্য কিন্তু সে নিজেই দায়ী, নিজেই দায়ী, কেউ দায়ী হয় না,
নিজেই দায়ী, এ কেউ কাউরে দায়ী হয় না। এখানে তো সরকারি কোনো লোক থাকে না যে নিষেধ করবে কি, কি এমন কোনো লোক থাকে না।
লোক নেই, লোক থাকে না,
এই যাতায়াত করতে গিয়ে এই যে মানুষ দুটো মারা গেছে, কোথাও তো কেউ নিষেধ করার লোক ছিল না।
না নিষেধ করার লোক ছিল না।
এইরকম আর খুলনা, এই কি আপনার গাংনী, বাউন্দি, চুয়াডাঙ্গা, মেহেরপুর, দারিয়াপুর, কেদারগঞ্জ, রতনপুর, রশিপুর, ট্যাংরামারি, আপনার মহাজমপুর, এই সব গাঁয়ের লোকে এসে এখানে গোসল করে।
জি, চুয়াডাঙ্গা, মেহেরপুর, দারিয়াপুর, জি জি, গোসল করে,
গোসল করার পরে যার ভাগ্যে আছে সে মারা যায়, আর যে ভাগ্যে যার ভালো সে চলে যায়।
মারা যায়, চলে যায়।
কিন্তু রশিপুরের মানুষ এ পর্যন্ত দুটো মারা গেছে, রশিপুরের দুটো মারা গেছে, রতনপুরের একটা, রংপুরের একটা, একটা হয়েছে আপনার ভারতে থেকে তার নানির বাড়ি এসেছিল, ও রতনপুরে থেকে মারা গেছে।
রশিদপুরের মানুষ এবং দুটো মারা গিয়েছে, একটা মারা গিয়েছে,
তারপরে একটা হয়েছে আপনার গাংনির একটা ছেলেও মারা গেছে।
মারা গিয়েছে। আর এই রিসেন্টলি যে দুইজন ছেলে মারা গেল, ওদের বাড়ি ট্যাংরামারি আর
এগুলো একটার বাড়ি ট্যাংরামারি, একটার বাড়ি আমদাই।
আমদাই। আচ্ছা, তো যাই হোক, আপনারা এই রশিকপুরের এই সুইচ গেট সম্পর্কে এই পর্যন্ত জানলেন, কতজন মানুষ মারা গিয়েছে, কতজন মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। আমার এই চাচা এখানকার স্থানীয়, উনি এই বিষয়ে সাক্ষাৎকার দিলেন আপনাদের।
হ্যাঁ,
তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটা জিনিসই বলবো, আপনারা আসবেন, এইটা একটা সুন্দর জায়গা, টুরিস্ট স্পট। আপনারা এসে এখানে দেখবেন, জায়গাটা উপভোগ করবেন, কেউ দয়া করে পানিতে নামবেন না।
পানিতে নামা ঠিক না।
এইটাই হচ্ছে যে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা বাণী প্রদর্শন করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই এই চাচার সুস্থতা কামনা করবেন।